30 বছর ধরে যারা সুদ খাইতেছেন, এই বাবা, সংসারের অভাব পূরণ হইছে তো? বলেন না কেন? হ্যাঁ, 30 বছর ধরে যেই বাটপারে ওজনে কম দেয়, এই বাটপাররে জিজ্ঞাসা করেন না যে বাটপার, তোর এই 30 বছর ধরে যে কাস্টমার ঠগাস, তোর অভাব গেছে নি? না যাবে কোনোদিন? তো লাভ হইল কি বেটা? কি রে, এত সিটারি করে কাম তো লাভ হইল না। সিটারি যা করলা, কই সংসারের অভাব তো গেল না, কিস্তি তো শেষ হয় না, কিস্তি তো শেষ হয় না, প্রয়োজন তো শেষ হয় না। কই কিস্তি, ইনকাম করে 90,000, কিস্তি চলে ছয়টা। হ্যাঁ, কথা বলেন না কেন? কিস্তি কারণটা কি? বেডারে দিয়েও কিস্তি লইছে, বেডিরে দিয়েও কিস্তি লইছে, ফুতের বউরে দিয়েও কিস্তি লইছে, নাতিরে দিয়েও কিস্তি লইছে। সংসারের সবগুলো হারামখোর। বউ হারামখোর, স্ত্রীও হারামখোর, ফুতের বউ হারামখোর। প্রত্যেক কিস্তি যে লইছে তো হারামখোর। কথা বলেন না কেন? হ্যাঁ, মাতেন না কা? নাইলে আপনি পাল্টা জবাব দেন। হ্যাঁ, কোন আমি শুনি, তর্ক করেন। কিস্তি মানে তো হারাম, সুদ মানে তো হারাম, সুদ মানে তো হারাম। তো বলে, "হুজুর, না খাইয়া মরে যাবো নি?" হ্যাঁ, মরে যাবেন। মরলে কি শরম নেই?